Kisan প্রকল্পের মাধ্যমে আপনারা জানেন পরবর্তী কিস্তি বা আঠারো নম্বর কিস্তির ফাইনাল ডেট বা অফিসিয়াল ডেট বলতে পারেন, সেটি ইতিমধ্যে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো যে কোন সমস্ত কৃষকরা টাকা পেতে চলেছেন। নেক্সট ইনস্টলমেন্ট রিলিজ করতে চলেছেন কেন্দ্রীয় সরকার পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালে। আপনারাও জানেন এই প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা রিলিজ হতে চলেছে খুব শীঘ্রই এবং ফাইনাল ডেট অফিসিয়াল ওয়েবসাইটে গেলেই আপনারা দেখতে পাবেন এবং আপনাদেরকেও ভিডিওর মাধ্যমে প্রমাণ দেখানো হবে। Pm kisan প্রকল্পের নেক্সট ইনস্টলমেন্টের ফাইনাল এবং অফিসিয়াল ডেট ইতিমধ্যেই পাবলিশ হলো এবং কয়েকটা দিনের মধ্যেই ব্যানারগুলো আপনারা বিভিন্ন রকম ব্যানার সমস্তটাই দেখতে পাবেন। এই Pm kisan প্রকল্পের মাধ্যমে পাঁচই অক্টোবর টাকা দেবে, কোন সমস্ত কৃষকরা টাকা পেতে চলেছেন পাঁচই অক্টোবর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিও শেষ পর্যন্ত দেখুন। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার দ্বারা কৃষকদের জন্য সুখবর, সামনেই রয়েছে দুর্গাপুজো, তার সেই উপলক্ষে বলতে পারেন তাদের অর্থাৎ কৃষকদেরকে সাহায্য করলেন কেন্দ্রীয় সরকার। যেই প্রকল্পের টাকা আপনারা রিসিভ করতে চলেছেন পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালে ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে বা ডেবিটের মাধ্যমে। তো ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে যে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে সেটা যেন ইনস্ট্যান্টলি আপনাদের চলে আসে, আপনারা সকলে জানেন, এর আগে ইনস্টলমেন্টের অভিজ্ঞতা আপনাদের রয়েছে। এবং এই প্রকল্পের মাধ্যমে পুজোর আগে টাকা দিল যাতে যেই সমস্ত কৃষকরা এই পুজোতে এই টাকাগুলো কিন্তু খরচ করতে পারেন এবং চাষাবাদেও বিভিন্ন জন টাকা লাগান, আপনারা অনেকেই রয়েছেন এমন চাষাবাদ করতে গিয়ে আপনাদের বিভিন্ন খরচ হয়, সেই খরচ এই প্রকল্পের টাকা এবং কৃষক বন্ধু প্রকল্পের টাকা মিলে আপনারা এক জায়গায় চালান। তো এই প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যেই পরবর্তী কিস্তির টাকা সমস্ত কৃষকরা পাবেন না। অনেক কৃষকরা কেন পাবেন না ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই কিন্তু জানতে পারবেন। নেক্সট ইনস্টলমেন্ট টাকা কিন্তু সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করবেন না কেন্দ্রীয় সরকার। তবে কেন্দ্রীয় সরকার রিলিজ করবেন না এটা বলতে ভুল হবে, আপনি নিজেই রিসিভ করতে পারবেন না সেই টাকা। কিসের কারণে? আপনার স্ট্যাটাস ভুল ভ্রান্তি থাকার কারণে। ইতিমধ্যেই এই ভিডিওতে আমরা আপনাদের তো অনেকের স্ট্যাটাস ভুলের কারণে এই প্রকল্পের মাধ্যমে পরবর্তী কিস্তির টাকা মিলবে না, এটা ক্লিয়ার। এবার সেই স্ট্যাটাসের মধ্যে কোনটা ঠিক কোনটা ভুল সেটাও কিন্তু আপনাদের মাঝে আলোচনা করতে আমি চলেছি, তাই শেষ পর্যন্ত ভিডিও কন্টিনিউ করুন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করুন। ফার্স্ট চলুন অন স্ক্রিনে এই যে Pm kisan প্রকল্পের মাধ্যমে ফাইনাল যে ডেট রয়েছে সেই ফাইনাল ডেট আমরা কিভাবে আপনাদের প্রকাশিত হয়েছে সেটি প্রথমে অনস্ক্রিনে নিউজটি আপনাদের দেখিয়ে দিই, তার পরবর্তীতে বিস্তারিতভাবে আলোচনা আপনাদের করব এই প্রকল্পের মাধ্যমে নেক্সট ইনস্টলমেন্ট কবে পাবেন। তার আগে আপনাকে বলে নিতে চাচ্ছি এই প্রকল্পের মাধ্যমে যে টাকা এর আগে পেত দশ কোটি কৃষক, তারপরে সাড়ে নয় কোটি, তারপরে সাড়ে আট কোটি, এরকম ভাবে কমতে আছে, আবার কিন্তু বাড়তে আছে। এই প্রকল্পে যে সংখ্যাটা অর্থাৎ বেনিফিশিয়ারি সংখ্যা কেন কমছে কেন বাড়ছে সেই বিষয়টিও আপনাদের জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন আমি বলে মনে করি। কারণ এই প্রকল্পের মাধ্যমে অনেক কৃষকরা যেহেতু টাকা পাবেন না, কেন বঞ্চিত হবেন এই প্রকল্প থেকে? আপনি আপনারও তো জমি রয়েছে, আপনিও একজন কৃষক, আপনার আধার কার্ড রয়েছে, আপনিও ভারতবর্ষের একজন নাগরিক এবং কৃষক, সমস্ত থাকা সত্ত্বেও অনেকেই টাকা পাবেন না, বিস্তারিতভাবে জানতে পারবেন। ফার্স্ট চলুন এই ভিডিওতে প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই যেই প্রকল্পের মাধ্যমে যে আপনার ইনস্টলমেন্ট রিলিজ হতে চলেছে কবে, সেটা একবার আপডেটসটা আপনাদের মাঝে শেয়ার করে দিই এবং নেক্সটে আপনারা কিন্তু কারা পাবেন কারা পাবেন না সেটা জানাবো এবং এর মধ্যবর্তী স্থানে এই ইনস্টলমেন্টের আপডেট এসছে সেই স্ট্যাটাসটাও দেখাবো, অর্থাৎ যাদের স্ট্যাটাস ঠিক সেটাও কিন্তু আপনাদের মাঝে আলোচনা করব। তো চলুন প্রথমে টাকা দেওয়ার যে অফিসিয়াল কি অ্যানাউন্সমেন্ট রয়েছে সেটা অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনাদের দেখিয়ে দিই।
তো সেই জন্য আপনারা সকলেই জানেন, ফার্স্টলি আপনাকে আসতে হবে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে। আসার পর সিম্পলি নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাবেন ফার্স্টলি আপনার সামনে শো করবে সেই এইটিন ইনস্টলমেন্টের অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট। প্রথমত এই প্রকল্পে আপনারা আজকেই ভিজিট করেছেন অনেক, এই তো সেই আজকে সকালবেলা দেখেছেন কিংবা দুপুরবেলা দেখেছেন, এই জায়গাটাতে সেভেন্টিন ইনস্টলমেন্ট লেখা ছিল, মানে সতেরো নম্বর কিস্তির টাকা যেহেতু লাস্ট দিয়েছিল। এখানে বর্তমানে লেখা রয়েছে Honourable Prime Minister will release the eighteenth of installment of the P M Kisan scheme on eight fifth of August October two thousand twenty four. আবারও বলি, Honourable Prime Minister will release the eighteenth of installment of P M Kisan scheme on fifth October two thousand twenty four. দু হাজার চব্বিশ সালে পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালে আঠেরো নম্বর কিস্তির টাকা কেন্দ্রীয় সরকার রিলিজ করতে চলেছেন, তার অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আমরা পেলাম। কবে টাকাটা আমাদের পাওয়া যাবে? ফিফথ অক্টোবর, অর্থাৎ পাঁচ তারিখে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। এই প্রকল্পের এই যে টাকা সেটি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আপনারা ক্লিয়ার দেখতে পেলেন। এই প্রকল্পের মাধ্যমে যে টাকা, যে আঠারো নম্বর কিস্তির টাকা যেটার জন্য অপেক্ষারত পুরো ভারতবর্ষের কৃষক, সেই টাকার এবং সেই অপেক্ষার অবসান ইতিমধ্যেই ঘটলো। পরবর্তী কিস্তির টাকা দেওয়ার ইতিমধ্যে আপডেটস টু স্ট্যাটাস আপনাদের চলে এসেছিলো, আপনারাও জানছিলেন এই প্রকল্পের টাকা সেপ্টেম্বরের শেষের দিকে দেবে। তবে এই প্রকল্পের টাকাটা কিন্তু সেপ্টেম্বর মাসে দেওয়ার কথা ছিল, পরবর্তীতে সেই ডেটটা এক্সটেন্ড করে অক্টোবর মাসে পাঁচ তারিখে দিল। কারণ আপনারা জানেন যে নয় তারিখ থেকে রয়েছে পুজো এবং দুর্গাপুজোর আগেই যাতে এই প্রকল্পের টাকা দেওয়া সম্ভব হয় সে কারণেই কিন্তু কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের টাকাটা এই যে আপনার অক্টোবর মাসেই দিতে চলেছেন এবং দিচ্ছেন। তো ক্লিয়ার আপনাদেরকে অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট আপনাদের দেখিয়ে দিলাম। এবার মূল পয়েন্ট, যেটা কিনা আপনার ডেট রিলিজ করলেও আপনার লাভ হবে না। কেন হবে না? আপনার স্ট্যাটাস যেহেতু আপডেট হয়নি সেক্ষেত্রে আপনি এই প্রকল্পের টাকা রিসিভ করতে পারবেন না। তো সেটাই আমাদের আপডেট দেখতে হবে। ফার্স্ট আমরা চলে যাব পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে, নিচের দিকে স্ক্রল করব ফার্মার কর্নার। ফার্মার কর্নারের নিচে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন অপশান। টোটাল চা পাঁচ নম্বর অপশানটা যেটি রয়েছে নো your status, এই নো your status অপশানটিতে ক্লিক করতে হবে। এটা কি আপনি যে প্রকল্পের বেনিফিশিয়ারি আপনার স্ট্যাটাস কী রয়েছে সেই স্ট্যাটাস চেক করবার জন্য আপনাকে এখানে যেতে হবে, অর্থাৎ এই নো your status অপশানে কেওয়াইএসে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে know your status P M Kisan, আপনি শুধুমাত্র Pm kisan স্ট্যাটাস এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট থেকে চেক করতে পারবেন। তার জন্য আমরা চলে এসেছি এই প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে। নিচের দিকে স্ক্রল করবেন, তার পরবর্তীতেই first know your registration number, আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার সেটি যদি না থাকে সেক্ষেত্রে এই নো your registration নাম্বারে ক্লিক করে ফাইন্ডের অপশান রয়েছে। এরপর ইন্টার রেজিস্ট্রেশন নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই যে এই আপনার রেজিস্ট্রেশন নাম্বার যেটা আপনার কাছে রয়েছে, ওয়েস্ট বেঙ্গলের কৃষকদের জন্য ডাব্লিউবি আর রাজস্থানী কৃষকদের জন্য আর জে, এরকমভাবে কিন্তু প্রত্যেক স্টেটের ফার্স্ট টু ডিজিট এটা কিন্তু কোড। যেমন এসটিডি কোড আপনারা জানেন, সেই সেই মতো এই Pm kisan প্রকল্পে আপনার স্টেট ওয়াইজ একটা ফার্স্টলি আপনার ওয়ার্ড থাকে ডাব্লিউবি ওয়েস্ট বেঙ্গল দিয়ে আপনার আইডি দিয়ে থাকবে। সেই রেজিস্ট্রেশন নাম্বার আপনি ফাইন্ড করতে পারবেন নো your registration number থেকে। যদি না মনে থাকে সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন, আর যদি আপনার থাকে আপনার কাছে রেজিস্ট্রেশন নাম্বার সেখানে এখানে ক্লিক করে আপনি বসিয়ে দেবেন। এই ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন C W U Z R nine, এই ক্যাপচা কোডটি এখানে ফিল করব। তো এটা আপনার সামনে যেটা আসবে সেটা আপনি ফিল করে দেবেন এই ক্যাপচা কোডের জায়গায়। এরপর গেট ওটিপিতে ক্লিক করবেন। নিচে বলা হয়েছে O T P will be sent to your eKYC registered mobile number. আপনি যে ইকেওয়াইসি রেজিস্টার্ড মোবাইল নাম্বার বা আপনার যেটা অফিসিয়াল মোবাইল নাম্বার রয়েছে যেটাতে আপনি রেজিস্ট্রেশন করিয়েছেন সেই নাম্বারে আপনার চলে গেছে এই ওটিপি চলে যাবে। এখানে কিন্তু সিম্পলি আপনারা সমস্ত কিছু বসিয়ে আমরা গেট ওটিপি অপশানে ক্লিক করি। প্রথমে দেখুন এটা হচ্ছে সেই স্ট্যাটাস যেটা টাকা আপনি পাবেন না, তার কারণটা আপনারা হয়তো ক্লিয়ারলি সামনে আপনারা দেখতে পাচ্ছেন। লেখা রয়েছে ল্যান্ড সিডিং, ল্যান্ড সিডিংটা এখানে নো রয়েছে। আপনার যে জমির সাথে আপনার প্রোফাইল সেটির সাথে এটা কানেক্ট নেই, সেই কানেক্ট না না থাকার কারণেই এখানে বর্তমানে রেড কালার রয়েছে। ইকেওয়াইসি স্ট্যাটাস ঠিক রয়েছে, আপনি জীবিত রয়েছেন, আপনি এই প্রকল্পে যোগ্য বেনিফিশিয়ারি, সেটা ঠিক রয়েছে। আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটিং, আপনার ব্যাংকের সাথে আপনার আধার কার্ড লিঙ্ক রয়েছে, যেটা ডিবিটি ডিরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে যে আপনাদের টাকা দেবে সেটার জন্য এখানে কিন্তু আপনার চলে এসেছে। ইনস্টলমেন্ট ডিটেলস দেখুন, ইনস্টলমেন্ট ডিটেলস হচ্ছে টাকা দেওয়ার যে আপনার লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, যে কিস্তির আপডেটসটা, ইনার আপডেট দেখুন বর্তমানে নেই, এটা হচ্ছে অনেক দিন আগে দু হাজার বাইশ সালের আপডেট। এই কৃষক কিন্তু এই প্রকল্পের মাধ্যমে টাকা কোনো মতেই এইটিন ইনস্টলমেন্ট পাবেন না কিংবা তার পরবর্তীতেও পাবেন না যতক্ষণ না সেই তিনটা, এখানে আপনারা প্রথমে দেখে নিলেন fourth installment payment done F T O process, এটা আগের, কিন্তু এই জায়গাটা থেকে তিনটা যতক্ষণ না এস হচ্ছে ততক্ষণ কিন্তু টাকা মিলবে না আপনার ব্যাংক অ্যাকাউন্টে। ক্লিয়ার বুঝতে পারছেন? এরকম স্ট্যাটাস থাকলে কিংবা কোনো একটা যদি রেড থাকে সেক্ষেত্রে টাকা পাবে না। দেখা যাচ্ছে এ দুটো এটা রেড আছে, এ দুটো ঠিক রয়েছে তবুও পাবেন না। যদি এটা ঠিক থাকে, এ দুটো ব্ল্যাক থাকে তবুও পাবেন না। যদি শুধুমাত্র আধার ব্যাংক অ্যাকাউন্ট সেটিং থাকে, ল্যান্ড সেটিং এবং ইকেওয়াইসি না থাকে তবুও পাবেন না। কাদের পাবেন সেই স্ট্যাটাসটা একবার দেখিয়ে দিই। শুধুমাত্র এলিজিবিলিটি স্ট্যাটাসের ল্যান্ড সিডিং যাদের yes, eKYC Aadhaar bank account seeding yes এবং Aadhaar bank account seeding yes, সেই সমস্ত কৃষকদের next instalment payment hundred percent হবে। তার কারণ ল্যান্ড সিডিং যে সমস্ত কৃষকদের এবং ইকেওয়াইসি সিডিং এবং আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং, সেক্ষেত্রে তিনি যে এলিজিবল সেটাও কিন্তু এখান থেকে প্রমাণ হচ্ছে। তারপরে ল্যান্ড সিডিং তিনার অ্যাকাউন্ট বা তিনার প্রোফাইলের সাথে যে জমির মিল হচ্ছে সেটাও কিন্তু এখানে এস চলে এসছে। যদি তিনটাই এখানে সিগন্যাল ঠিক থাকে সেক্ষেত্রে পরবর্তী কিস্তির টাকা বা নেক্সট ইনস্টলমেন্ট রিলিজ হবে। এবার নিচের দিকে আমরা আপডেটস দেখে নিচ্ছি। লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস বা পরবর্তী কিস্তির আপডেটসের জায়গায় R F T sign by state for tenth installment চলে এসেছে এবং F T O will be জেনারেটেড হয়ে গেছে, অর্থাৎ ফান্ড ট্রান্সফার অর্ডার ইতিমধ্যেই কমপ্লিট। এবং পাঁচ তারিখে যখন এই প্রকল্পের মাধ্যমে টাকা ছাড়বে তখন সেই দিনই, সেই সময় টাকা ছাড়বার পর তার দুই থেকে তিন ঘন্টার মধ্যে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার বা ডিবিটির মাধ্যমে টাকা। ইতিমধ্যে অফিসিয়াল ডেট রিলিজ করে দিয়েছে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে এবং নেক্সট ইনস্টলমেন্ট আপনাদের পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশ সালে আসবে এবং টাইমটা এখনও মেনশন করেনি, তবে টাইম কিন্তু টুয়েলভ এএমই হতে পারে। দেখা যাক পরবর্তীতে কি আসে আপডেটস, কিংবা টু পিএমও হতে পারে। তবে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের টাকা ফিফথ অক্টোবর ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে সন্ধ্যার পরবর্তী সময়ে। ইতিমধ্যে আরএফটি সাইন বাই স্টেট যে সমস্ত কৃষকদের এসছে এবং সমস্ত কিছু ঠিক রয়েছে তিনাদেরই টাকা ঢুকবে। তাই অবশ্যই আপনি আপনার ইউআইডিএআই স্ট্যাটাস থেকে শুরু করে আপনি আপনার পিএম কিষানের স্ট্যাটাস অবশ্যই চেক করে রাখবেন। পরবর্তী কিস্তির কিন্তু টাকা নাও মিলতে পারে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাস ভুল থাকবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন এবং এফটিও প্রসেসটা খুব শীঘ্রই কিন্তু এই জায়গাটাতে এস চলে আসবে এবং ফান্ড ট্রান্সফার অর্ডার কিন্তু জেনারেটেড হয়ে গেছে। যেদিন টাকা দেবে তার কয়েকটা দিন আগেই কিন্তু এফটিও প্রসেস চলে আসবে আপনার স্ট্যাটাসে।